আসসালামু আলাইকুম। আমরা আমাদের পরবর্তী ভিডিওতে চলে আসছি ফিজিক্সের জন্য, ফিজিক্স সেকেন্ড পেপারের চলতড়িৎ। চলতড়িতের চ্যাপ্টারটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এটা বলার বাইরে। এখান থেকে দুইটা CQ আসার সম্ভাবনা অনেকাংশই বেশি, ঠিক আছে? তো আজকে আমরা এখান থেকে যত শর্ট করে চ্যাপ্টারটাকে তোমাদেরকে আলোচনা করা যায় তোমাদের জন্য, আমি সেটাই চেষ্টা করবো। তো চলো আমরা শুরুতে আসছি। এটা আমি বেশি কিছু লিখি নাই, আমি লেখাই লিখে তোমাদের বুঝিতে হবে, এতটাই ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারটা। তো চলো, রোধ। রোধ থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে, এমসিকিউতে আসে, সিকিউতে খুব একটা বেশি প্রশ্ন এখান থেকে আসে না। তারপরেও তোমরা একটু সূত্রগুলো একটু দেখে নিও। আর এর সূত্র আছে, রো এল বাই এর একটা ফর্মুলা আছে, এটা একটু ভালো করে দেখে নিবা। অন্যদিকে আরেকটা সূত্র আছে, হচ্ছে R theta is equal to R naught one plus alpha theta. এই প্রশ্নটা ওই ইম্পর্টেন্ট। এগুলো এখান থেকে CQ MCQ দুটোই কিন্তু আসছে বিগত বছরগুলোতে। এমসিকিউ তো আসেই, সিকিউর হিসাবটা একটু ভিন্ন, CQ একটু কম আসে এখান থেকে, তারপরেও দেখে নিবা ভালো করে। এইবার আসলে গুরুত্বপূর্ণ একটা টপিক, তাপ সম্পর্কিত। এখানে সূত্র কিন্তু যেটা আছে তাপের জন্য H is equal to I square R T, আমরা জানি সবাই, কেমন? তারপর আরেকটা সূত্র আছে W is equal to I square R T লেখা যায়, W equal to H লেখা যায়, W equal to I square T লেখা যায়। আবার W is equal to লেখা যাবে তোমার M S del theta, M S del theta. এখানে কিন্তু এটাকে আরও ভাঙানো যায়, আরও ভাঙতে পারবো। দেখো এখানে কিন্তু আমাদের এই সূত্রটা এতটাই ইম্পর্টেন্ট যে বলার বাইরে। এখান থেকে কেমন প্রশ্ন পরীক্ষায় আসে, বলে যে ব্যয়িত শক্তি কত বের করো, ব্যয়িত শক্তি কত জিজ্ঞাসা করে। তারপর হচ্ছে শক্তির তুলনা করতে বলে, শক্তির তুলনা করতে বলে, ব্যয়িত শক্তি কত, শক্তির তুলনা করতে বলে। তারপরে অপচয় কোথায় বেশি কোথায় কম এটা জিজ্ঞাসা করে, অপচয় তুলনা। তারপর হচ্ছে গিয়ে শক্তির তুলনা তো বললামই। তারপর হচ্ছে তোমার এই মোটামুটি এগুলা শক্তির তুলনা, এই ধরনের প্রশ্নগুলাই আসে। আবার তাপ শক্তির বা তাপের তুলনা করতে বলে, তাপের তুলনা এটাও করতে বলে, ঠিক আছে? তো মোটামুটি এই ধরনের প্রশ্নগুলো বিগত বছরগুলোতে অনেক আসছে, যে ব্যয়িত শক্তি সমান কিনা, ব্যয়িত শক্তি কার বেশি, বা শক্তি সঞ্চয় হয়েছে কোথায় বেশি, এই ধরনের প্রশ্ন করে। তারপরে শক্তির তুলনা করতে বলে, অপচয় এটা বেশি আসছে, অপচয় কোথায় বেশি অপচয় কোথায় কম হয়েছে, এই ধরনের প্রশ্ন আসে। তাপের তুলনা করতে বলে, এইচ তাপের তুলনা করতে বলে। এখন দেখো এখানে যে একটা জিনিস আছে আই, এই আইটা, এই আই অথবা এই আর, এই আই অথবা আর, আই অথবা আর, এই দুটো জিনিস কিন্তু ঝামেলা করে, এই দুটো জিনিস বের করতে গেলে ঝামেলা হয়। এখন এইটার জন্য আমাদেরকে অবশ্যই সার্কিটটা ভালো করে দেখতে হবে, সার্কিটটা ভালো করে দেখতে হবে। সার্কিটের মধ্যে আমরা দুই টাইপের দেখবো। সার্কিটের মধ্যে দেখো অনেক, মানে কি বলতাম, সার্কিটটা এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই ডিটেলস যুক্ত সার্কিট, আসলে অনেক গুরুত্বপূর্ণ। তো সার্কিট থেকে যে জিনিসটা তোমরা হচ্ছে সার্কিটগুলো ভালো করে সলভ করবা, ওখান থেকে তোমাকে আই এবং আর বের করতে পারবে। সার্কিট থেকে আই কিন্তু বের করতে পারি আমরা অনেকভাবে। আই বের করার নিয়ম হচ্ছে কি, আমাকে বলতে পারে যেখানে শক্তি দিয়ে দিবে বা বিভব দিয়ে দিবে, স্মল আর দিয়ে দিবে, ক্যাপিটাল আর আমাকে বের করে এই সূত্র অ্যাপ্লাই করে আমরা আই বের করতে পারি। অথবা শ্রেণী আইএস এটার জন্য বের করতে পারি N E divided by N small R plus capital R, এটা দিয়েও করতে হইতে পারে। অথবা IP is equal to M E divided by M capital R plus small R, এটা দিয়েও আই বের করতে পারি আমরা আইপি। এবার আরেকটা আই আছে, ধরো আমার এখানে একটা রোধ, এখানে একটা রোধ, আর এখানে একটা রোধ, তাহলে কি হয়? তাহলে এই ক্ষেত্রে সবাই দেখো, মনোযোগ দিয়ে খেয়াল করো, R1, R2, R3। এই ক্ষেত্রে মনে করো আমাকে বললো যে এই অংশের জন্য, জাস্ট এই অংশের জন্য, ভালো করে বুঝো কিন্তু, এই মনে করো আমি ইন্ডিকেট করে দিই এবি, এই এবি অংশের জন্য আমাকে শক্তির তুলনা করতে বলছে। এখানে এবি আরেকটা সার্কিটের অন্য অংশ, তো আমাকে শক্তির তুলনা করতে বলছে, বা বলছে কোন জায়গায় শক্তির অপচয় বেশি হয়েছে, এই ধরনের প্রশ্ন করলো। তখন কেমনে করবা? এখন আমার তো আই লাগবে, এখান থেকে তো আমাদের আই লাগবে। আই বের করার নিয়ম হচ্ছে গিয়ে, মানে যখন তোমাকে দুইটা রোধের মাঝখান থেকে আই বের করতে বলবে, সমান্তরালে আছে তারা, দুইটা রোধ সমান্তরালে আছে, ওইখান থেকে তোমাকে আই বের করতে বলবে, তার জন্য ফর্মুলা হচ্ছে গিয়ে I is equal to যে অংশের মধ্য দিয়ে তুমি আর বের করবা, আই বের করবা যে অংশে থাকে, মনে করো তোমাকে বলছে R1 এর মধ্য দিয়ে, একবার স্পেসিফিকলি বলি, R1 এর মধ্য দিয়ে তোমাকে বলছে শক্তির হিসাব করতে, বা এভাবে বলছে R1 এবং R2 দুইটা রোধের জন্য শক্তির অপচয় কোথায় বেশি হয়েছে এটা বলে। তুমি যদি R1 এর জন্য আই বের করতে চাও তাহলে কি হবে সূত্র? I1, যার মধ্য দিয়ে তুমি প্রবাহ বের করবা ওইটার বিপরীতে যে রোধটা আছে ওইটা বসবে উপরে, টোটাল রোধের যে যোগফল, দুইটা রোধ যে দুটো রোধ আছে তাদের যোগফল নিচে, ইন্টু মূল প্রবাহ, এখানে একটা মূল প্রবাহ থাকবে, ওই মূল প্রবাহ এইটা দিয়ে তুমি আই বের করতে পারবা। আমি আশা করি তোমাদেরকে কিভাবে তোমরা দুইটা রোধ থেকে, দুইটা রোধ সমান্তরাল থেকে একটা আই বের করবা সেটা তোমাদেরকে এখানে বুঝিয়ে দিছি। আরেকটা আসে। এবার প্রশ্ন হচ্ছে দুইটা রোধ না হয়ে যদি তিনটা রোধ হইতো, এখানে তিনটা রোধ সমান্তরাল থাকতো, তাহলে তুমি কি এই সূত্র সেখানে অ্যাপ্লাই করবা? না, সেখানে এই সূত্র অ্যাপ্লাই করা যাবে না। তো ওখানে আমরা কি করব? আমি এটা মুছলাম, যারা দেখতেছো স্ক্রিনশট অবশ্যই তুলে নিতে পারবা। আমি পরবর্তী স্টেপে যাচ্ছি, কি করবা তখন তাহলে একটু দেখি আমরা তখন আমরা কি করবো। তাহলে খেয়াল করি আমরা সবাই, যদি আমাদের দুইটার জায়গায় তিনটা রোধ থাকে, এখানে ভালো করে দেখো তিনটা রোধ থাকে, তিনটা রোধ থাকে, তখন কি করবো? এটা R1, এটা R2, এটা R3, এটা R4। তো তিনটা রোধ হলে আমাকে বলছে শুধু এই অংশের জন্য প্রত্যেকটা রোধের মাঝখান দিয়ে আমার শক্তির তুলনা করতে বলছে, শক্তি কোথায় বেশি বা ক্ষমতা কোথায় বেশি। তো সেই ক্ষেত্রে তুমি তো আর কি স্বাভাবিক সূত্র অ্যাপ্লাই করতে পারবে না, তোমাকে তখন হচ্ছে গিয়ে এই অংশের জন্য একটা বিভব বের করতে হবে, আর বাকি যে অংশ আছে তার জন্য আরেকটা বিভব হবে। আর এখানে তো মূল বিভব আছে, এখন চলে আসছে বিভবের হিসাব। তাহলে আমার এই অংশের জন্য বিভব লাগবে, এই অংশের জন্য মনে করেন নামকরণ করে দিই, এবি অংশের জন্য আমার বিভব লাগবে। এই তো ঝামেলা লাগে স্যার একটা, এইগুলা কিন্তু দিতে পারে এই ধরনের প্যারাগুলা। তাহলে এখন আমরা কি করব? আমাকে নির্দিষ্ট একটা অংশের জন্য বিভব বের করতে হবে। তো নিয়ম হচ্ছে যে অংশের জন্য তুমি বিভবটা বের করবা ওই অংশটার, ভালো করে বুঝো কিন্তু, যে অংশের জন্য তুমি বিভব বের করবে একটা সার্কিট থেকে, ওই অংশের তুল্যটা বসবে উপরে, ঠিক আছে? এই অংশের তুল্যরোধটা বসবে উপরে এবং টোটাল যে তুল্যরোধ আছে সেই তুল্যরোধ বসবে নিচে, টোটাল তুল্যরোধ ইন্টু মূল বিভব। এই সূত্রের সাহায্যে তুমি হচ্ছে গিয়ে ওই নির্দিষ্ট অংশের বিভবটা বের করে ফেলতে পারবে। এখন তুমি যদি প্রত্যেকটা অংশের জন্য, প্রত্যেকটা রোধের জন্য প্রবাহ বের করতে চাও, প্রবাহ সূত্র তাহলে কি হচ্ছে, প্রথম মনে করো R1 তুমি বের করবে, তাহলে সরি I1 বের করবা, তাহলে I1 সমান কি বি বাই আর না, বি বাই আর। এখন এখানে বি কোনটা হবে বলো তো তোমরা, বি কি এই বি হবে না, এখানে বি হবে B1। B1 বলতে বোঝাচ্ছে কি এই বি এ বি, এই যে বি এ বিটা, তাহলে এখানে বসবে বি এ বি আর এখানে বসবে R1। সেমভাবে তুমি যদি দ্বিতীয় রোধের জন্য হিসাব করো R2 is equal to V by R2, এখানে হবে কি, এখানে হবে ভি এ বি। সেমভাবে I3 is equal to V A B divided by R3। এইভাবে করে তুমি বিভব আলাদা করে বের করে ওই অংশের জন্য, মানে দুইয়ের অধিক যদি রোধ থাকে ওই অংশের জন্য তোমাকে যদি প্রবাহ তুলনা করতে বলে, শক্তির তুলনা করতে বলে, তখন তোমরা কিন্তু এইভাবে আই বের করতে পারবা এই সিস্টেমিক ওয়ে, এই সিস্টেমটিতে। এবং এখান থেকে আইগুলো তুমি এখানে তোমরা H1 H2 H3 অথবা W1 W2 W3 বের করতে পারবে। বুঝতে পারছো না কতটুকু ডিপে গেছে জিনিসটা? এই বিষয়টা তোমরা আশা করি বুঝতে পারছো। মানে এখান থেকে কেমন প্রশ্ন আসতে পারে ঘুরাই পাচাই, সেটা আমি তোমাদেরকে এখন বললাম এখানে। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো সবাই এখানে। এবারে আরেকটু ডিফিকাল্ট যদি করে, I1 I2 তো আমরা এভাবে বের করছি, আমরা কিন্তু I1 I2 I3 আরেকটা মাধ্যমে বের করতে পারি, সেটা হচ্ছে কিরশফ। কিরশফের সাহায্যে আমরা কিন্তু বিভিন্ন অংশের প্রবাহ বের করতে পারি কিরশফের সাহায্যে। তো কিরশফের হিসাব তো বুঝছো সবাই। আরেকটা নতুন কিছু বলি, কুমিল্লা বোর্ডে এবছর কিরশফ থেকে প্রশ্ন আসবে, দেখিও। আমার যতদূর আইডিয়া মনে হচ্ছে কিরশফ থেকে কুমিল্লা বোর্ডে এই বছর প্রশ্ন আসবে, এটা আমার যতটুকু মানে নিজের অ্যানালাইসিস থেকে বলতে পারতেছি, এবার হয়তো নাও মিলতে পারে, কিন্তু আমি আমার গ্যারান্টি থেকে বলতে পারতেছি, আমার বিশ্বাস থেকে বলতে পারতেছি এই বছর কুমিল্লা বোর্ডে কিরশফ থেকে প্রশ্ন আসতে পারে। ওকে, তো আমরা এখন দেখবো হচ্ছে গিয়ে কিরশফ থেকেও কিন্তু প্রশ্ন আসে। মানে এগুলা বের করতে গেলে আমাদের সার্কিটও লাগবে, সার্কিট প্লাস কিরশফ, মানে এই অংশ করতে হলে সার্কিটও লাগবে আমাদের, সার্কিট থেকে মাত্র দেখালাম কেমন বের করে, কিরশফও লাগবে। কিরশফ থেকে দুইটা পার্ট আছে, একটা কেসিএল একটা কেভিএল। এই পার্টটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, সবাই এই জিনিসটা ভালো করে দেখে নিবা। কেসিএল কেভিএল অঙ্কগুলো ভালো করে দেখে নিবা, কিভাবে কেসিএল কিভাবে কেভিএল। একটা সার্কিটের মধ্যে যদি কিরশফ অ্যাপ্লাই করতে হয় কেসিএলও করতে হবে অ্যাপ্লাই, কেভিএলও করতে হবে, দুইটা একসাথে করতে হবে অ্যাপ্লাই, নাহলে কিন্তু অঙ্ক মিলাতে পারবে না তুমি, ঠিক আছে? তো কিরশফটা ভালো করে দেখে নিবা। আমরা এরপর যাব, আমরা এরপর দেখবো যে হুইটস্টোন ব্রিজ। হুইটস্টোন ব্রিজ থেকে আহামরি কঠিন প্রশ্ন করবে না, কিন্তু হুইটস্টোন ব্রিজ থেকে দুই ধরনের প্রশ্ন আসতে পারে। একটা আসতে পারে কিরশফের সাহায্যে, আরেকটা আসতে পারে তোমার সাধারণ ক্ষেত্রে। এখন সাধারণ ক্ষেত্রে কেমন, প্রথমে সাধারণ দেখে নিই। এই দেখো আমার একটা কিরশফের চিত্র, কিরশফ বলছি, হুইটস্টোনের জন্য আমি একটা চিত্র অঙ্কন করলাম, এখানে হুইটস্টোনের জন্য একটা চিত্র অঙ্কন করলাম, কেমন?
এটা পি, এটা কিউ, এটা আর, এটা এস। তো প্রশ্ন বলবে কি, চতুর্থ রোধের সাথে বা চতুর্থ বাহুর সাথে বা তৃতীয় বাহুর সাথে কি পরিমাণ রোধ কিভাবে যুক্ত করলে ব্রিজটি সাম্যাবস্থা লাভ করবে, এই প্রশ্নই আসে এখান থেকে, এই প্রশ্ন আসে কিভাবে যুক্ত করলে ওই বাহুর সাথে বা ওই বর্তনীতে বা ওই রোধের সাথে ব্রিজটা সাম্যাবস্থানে আসবে, হ্যাঁ, বা সাম্যাবস্থা লাভ করবে, এইভাবে প্রশ্ন করবে। আর কির্শফ থেকে কেমন প্রশ্ন করতে পারে? কির্শফ থেকে প্রশ্ন করবে এরকম যে মনে করো এ বি সি ডি, তো এ বি সির জন্য তোমাকে বলবে A B C, A B C O A D C, এই দুইটা অংশের প্রবাহের অনুপাত এবং রোধের অনুপাত সমান কিনা, অথবা বলতে পারে প্রবাহের অনুপাত রোধের অনুপাতের এত গুণ কিনা, অথবা রোধের অনুপাত প্রবাহের অনুপাতের এত গুণ কিনা, এই ধরনের প্রশ্ন করে এখান থেকে, বুঝতে পারছো? তো কির্শফ এবং হুইটস্টোন মিলে কিন্তু মিক্স প্রশ্ন হইতে পারে, এটাও সবাই একটু দেখে নিবা, ওকে? আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু আমার যে রিভিশন ব্যাচ ছিল ওখানে কিন্তু কির্শফ মানে সার্কিটের জন্য পুরো একটা শিট দিয়েছিলাম, প্রায় 27 থেকে 28টা সার্কিট ছিল সেখানে। ওগুলা যারা আমার পাইছো শিটটা, অবশ্যই ওই শিটটা ভালো করে সলভ করবা, ওইখান থেকে তুমি কমন পাই যাবা, একটা সার্কিট কমন পাই যাবা, বুঝতে পারছো? কির্শফের জন্য আশা করি হুইটস্টোনটা তোমাদেরকে বুঝিয়ে দিছি। এরপরে যে জিনিসটা এরপরে দেখো এখানে শান্ট, গ্যালভানোমিটার এবং অ্যামিটারের পাল্লা আমি অ্যাড করছি, এগুলো হচ্ছে এক্সট্রা। এখান থেকে প্রশ্ন আহামরি তোমরা সিকিউতে নাও পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, অনেক অনেক বেশি, তারপরেও তোমাদের ইনফরমেশনের ভিত্তিতে আমি লিখে রাখতেছি বা এগুলো বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। শান্ট এবং গ্যালভানোমিটার থেকে আসবে শান্টের প্রবাহ, গ্যালভানোমিটারের প্রবাহ নির্ণয়, এগুলো কিন্তু পরীক্ষায় আসতে পারে, এই আসলে এই দুটোই ইম্পর্টেন্ট বেশি। আর লাস্ট এটা অ্যামিটার পাল্লা বৃদ্ধি, অ্যামিটার পাল্লা বৃদ্ধি থেকে একটা প্রশ্ন খুবই কমন, যে মনে করো আমার একটা 10 অ্যাম্পিয়ার, মনে করো আমি চাচ্ছি 10 অ্যাম্পিয়ার পাল্লাটা মাপতে চাচ্ছি, এটা মাপতে যাচ্ছি। এখন এই 10 অ্যাম্পিয়ার মাপার জন্য আমাকে কি ব্যবস্থা গ্রহণ করতে হবে সেটা প্রশ্নে আসে। তো কি ব্যবস্থা মানে কি, সেটা হচ্ছে গিয়ে তোমার রোধের সাথে কি পরিমাণ রোধ তুমি শান্ট যুক্ত করবা, সমান্তরালে কি পরিমাণ শান্ট যুক্ত করবা, ওটার জন্য সূত্র হচ্ছে S is equal to R by N minus 1। এই সূত্র করেও তুমি করে ফেলতে পারবা, বুঝতে পারছো? খুবই সিম্পল একটা সূত্র, S equal to R by N minus 1। এই সূত্র দিয়ে তুমি খুব ইজিলি কত অ্যাম্পিয়ার মানে কি ব্যবস্থা তোমাকে গ্রহণ করতে পারবে, অথবা তুমি রোধের সাথে কি পরিমাণ রোধ বা কি পরিমাণ শান্ট সমান্তরালে যুক্ত করবা সেটা তুমি বের করতে পারবে এখান থেকে। তো আশা করি আমি চলতড়িৎ থেকে যে ধরনের প্রশ্ন তোমার বিগত বছরগুলোতে আসছে, মানে খুব শর্ট টার্মের মধ্যে তোমাদেরকে বোঝা দেওয়া যায়, আমি সেটা তোমাদের চেষ্টা করছি করার জন্য। আশা করি তোমরা উপকৃত হবা এই ভিডিওর মাধ্যমে এবং তোমরা আশা করি এখান থেকে ভালো লেভেলের প্রশ্ন কমন পাইতে পারো ইনশাআল্লাহ। তো আমরা আমাদের পরবর্তী ভিডিওতে চলে যাচ্ছি। টিল then, আল্লাহ হাফেজ।